আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমি মোহাম্মদ ইশারুল মন্ডল Public Bangla Agro পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে চমৎকার একজোড়া কবুতর দেখাবো আপনাদেরকে। সবজি কবুতর এটা এই যে নটটা হচ্ছে ডাকাডাকি করতেছে, এটা এক জোড়া সবজি কবুতর, ঘনবাজির কবুতর, প্রচুর ঘনবাজি। শেরের সাথে শের মিলাই দিলাম, দূরে হচ্ছে সোয়া শের। মাশাআল্লাহ, এক জোড়া সবজি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে সেট মিলে। একটু ভালো মতো আগে দেখেন, তারপরে আর বৈশিষ্ট্য বলছি আপনাদেরকে। দুটাই ঘনবাজির কবুতর, প্রচুর পরিমাণ ঘনবাজি, শুধু ঘনবাজি বললে ভুল হবে, এত পরিমাণ বাজির আওয়াজ। আর গেট আপ দেখেন কবুতরগুলো, বেশ বড় সাইজের। নটটা এ হচ্ছে নর, নরের গেট আপ দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর গেট আপ, প্রচুর পরিমাণ বাজি এবং শব্দ বাজি সেই। এই নরের বাজি প্লাস মাদির বাজি আপনাদেরকে দেখাবো।
মাঝে ভাই রুম বাজে, রুমে দুইটা তিনটা, আর পথ থাকলে তো বলাই লাগবে না।
মাদিটা হচ্ছে রুমের মধ্যে তিনটে চারটে করে বাজি করবে, আর হচ্ছে নটটা আপনার মুটেই দেখা যাচ্ছে যে 8টা 10টা বেশিও মারতে পারে।
ওই নর 1 ইঞ্চি উঠলে খেল মারতে মারতে শুরু করবে। আপনি নিজে ছাড়লেন তো দেখে।
হ্যাঁ, 1 ইঞ্চি উপর থেকে। খুবই, এবং মাছরাঙ্গা বাজির কবুতর, খুবই সুন্দর বাজি, একবারে জায়গায় দাঁড়ায় পা ঝুলাই দিয়ে খুব সুন্দর বাজি করছে। একসাথে দেখা যাচ্ছে টিন থেকে নামতে লেগে পা ঝুলাই দেয়, বা টিনের উপরে ছাদের উপরেই মনে করেন পা ঝুলাই দিয়ে 4টে করে 5টা করে বাজি মারছে। খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখালাম আপনাদেরকে, গেট আপধারী কবুতর। মাদিটা এই হচ্ছে মাদির গেট আপ, আর এই হচ্ছে নরের গেট আপটা দেখেন, ছাড়া অবস্থাতে নরের গেট আপটা দেখেন, খুব সুন্দর গেট আপ।
আমি হাত ধরলি তো কত একটু ছটফটে আবার।
ভাইয়ের কবুতর মানে কমায় দিয়েছেন নাকি? এই কালারের কবুতর পাওয়া মুশকিল। একটা দুইটা।
কতদিন পর যে ঘর থেকে বের হলো নিজেই জানে না। এবারে কবুতর ছাড়ি না তো, এর আগে আপনি যখন এসেছিলেন তখন ছেড়েছিলাম।
হুম হুম ঠিক আছে। সব টাইগার নরের দেখেন কাজ কারবারগুলো একটু দেখাই।